বুঝাই দিতে পারেন, তাহলে আমরা মনে করি এই জাতি আরো উন্নত হবে।
বরিশাল দক্ষিণ ফায়ার সার্ভিসের আয়োজনে সরকারি শহীদ আব্দুর রব সেরনিয়াবাত টিচার্স ট্রেনিং কলেজে অনুষ্ঠিত হল আগুন নিয়ন্ত্রণ ও সচেতনতা বিষয়ক প্রশিক্ষণ। এই আয়োজনে আগুন নিয়ে সচেতনতা তৈরির পাশাপাশি আগুন লাগার পরে কিভাবে আগুন নিয়ন্ত্রণ করতে হবে সে সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়। ফায়ার সার্ভিস সদস্যরা জানান, বর্তমানে আগুন লাগার ঘটনা বেশি ঘটছে, তাই সাধারণ মানুষকে সচেতন করতে তারা এ ধরনের প্রশিক্ষণের আয়োজন করেছেন। প্রশিক্ষণে অংশগ্রহণ করেন শতাধিক শিক্ষক শিক্ষার্থীরা। এই প্রশিক্ষণে অংশগ্রহণ করা শিক্ষার্থীরা জানান, প্রশিক্ষণ থেকে অর্জিত জ্ঞান তারা সকলের কাছে পৌঁছে দেবার চেষ্টা করবেন।
বিশেষ করে যে গ্যাস সিলিন্ডারের দুর্ঘটনাগুলো এখন খুব বেশি ঘটছে এবং হসপিটালে ভরা, প্রত্যেক গৃহিণীরা এতে অ্যাফেক্টেড হচ্ছে। তো সেই ব্যাপারগুলো যেহেতু ওনারা ছোট ছোট টেকনিকগুলো আমাদের শিখায় দিচ্ছে, যেটা আশা রাখি যে মানে এই বিপদগুলো আমাদের সামনে ঘটলে যেরকম আমরা ই করতে পারবো, অন্যদেরকে আমরা সচেতন করতে পারবো এবং আমরা অন্যকে সাহায্যও করতে পারবো যদি আমরা খবর পাই।
প্রোগ্রামটা অনেক ভালো লাগছে। আসলে আমাদের দৈনন্দিন জীবনে বাসা বাড়িতে তো আমাদের সবারই একটা গ্যাস সিলিন্ডার বা থাকে, হ্যাঁ, অগ্নি যে কোনো সময় একটা অগ্নি দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা আসলে বেসিকলি কিভাবে আমরা ব্যাপারটা হ্যান্ডেল করবো, কিভাবে এটা তাৎক্ষণিকভাবে আসলে এটা দুর্ঘটনার মোকাবিলা করা যায়, এই জন্য আমরা আসলে ট্রেনিং থেকে শিখছি।
এই আয়োজনের মাধ্যমে তারা নিজেরা উপকৃত হয়েছেন বলে মনে করেন অংশগ্রহণকারীরা। এছাড়াও এ ধরনের সচেতনতা বিষয়ক আয়োজন সকল শিক্ষা প্রতিষ্ঠানে হওয়া উচিত বলে মনে করছেন তারা।
বিষয়গুলো আমাদের দেখানো হলো, এটা নিঃসন্দেহে আমাদের জন্য উপকারী এবং এটা একটা সচেতনতামূলক প্রোগ্রাম। এই ধরনের প্রোগ্রামগুলো শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, আমাদের এখানে যারা আছে তারা সবাই উপকৃত হয়েছে। এই ধরনের প্রোগ্রাম যদি সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে হয় এবং অন্যান্য যে সামাজিক সংগঠনগুলো আছে সেখানেও যদি এরকম কোনো প্রোগ্রাম হয় তাহলে সকলে উপকৃত হবে। এবং মাননীয় সরকার মহোদয় যে প্রোগ্রামগুলোর নির্দেশনা দিয়েছেন এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে এবং এই ধরনের প্রোগ্রামগুলো আরো বাংলাদেশের সর্বস্তরে ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা ব্যক্ত করছি।
এখানে আমরা ঘরোয়া উপায়ে মানে কিভাবে আগুন লাগলে ঘরে খুব দ্রুত কিভাবে আমরা এটাকে ই করতে পারবো, এটাই এখান থেকে আমরা আজকে শিখলাম। তো অনেক উপকৃত হলাম আজকে আমরা এটা দেখি। এটা আগে আসলে আমরা জানা ছিল না আমাদের, আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা এটা শিখে আমরা খুবই উপকৃত হয়েছি।
কলেজের অধ্যক্ষ জানালেন, এ ধরনের প্রশিক্ষণ সব প্রতিষ্ঠানেই করা উচিত, তাহলে সবাই উপকৃত হবে।
আসলে আজকে এই যে ফ্রি সিভিল, এটা হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মাধ্যমে আমাদের এখানে অফিস আছে কাছে, তারা আমাদের কাছে এসেছে যে আমরা এটার জনসচেতনতা বৃদ্ধি করার জন্যে এই ধরনের একটা প্রোগ্রাম করতে চাই এবং আমরা সেই কারণেই তাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য এটা করেছি। তো আমরা সহযোগিতা করছি এবং এইটি আমি মনে করি আমাদের জাতীয় জীবনে, সামাজিক জীবনে এই ধরনের বিষয়বস্তুগুলো আমাদের জানা দরকার। আর যেহেতু আমাদের এখানে টিচার্স ট্রেনিং কলেজের অনার্সের এবং প্রফেশনাল শাখার স্টুডেন্ট আছে এবং আমাদের এখানে অনেক শিক্ষক মহোদয় আছেন, তো তারা বাসা বাড়িতে এবং বিভিন্ন জায়গায় আমার স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় এইগুলো ব্যবহার করে, সেই কারণে তারা এই বিষয়বস্তুগুলোর জন্য যথাযথভাবে ব্যবহার করতে পারে এবং সমাজে যেন হ্যাঁ এইগুলো বিভিন্ন জায়গায় যারা ব্যবহার করছে তারা যেন সঠিকভাবে হ্যাঁ এই সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে পারে, তার জন্য আমি মনে করছি যে এই ধরনের একটা প্রোগ্রাম যদি আমার প্রতিষ্ঠানে হয় তাহলে আমি মনে করছি যে আমি একটি সমাজের একটি দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আমি এটা করতে পেরেছি, এটা আমি ধারণা করছি।
এখন সারা দেশের বাসাবাড়িতেও রান্নাসহ নানা কাজে গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয়, কিন্তু এর ব্যবহার কিংবা আগুন থেকে আত্মরক্ষার ব্যবস্থা জানেন না অধিকাংশ মানুষ। তাই আগুন থেকে বাঁচার কৌশল শেখানোর এই কর্মসূচির আওতা আরও বাড়ানো উচিত বলে মনে করছেন সবাই। Rubai Jannat Nowrin, Matobad digital, Barishal.